এই সময়টা আমাদের জন্য খুবই আনন্দের। ছাদ বাগানে আমি চারিপাশে গাছ, সব গাছে ফল। মালটা রয়েছে, ভেরিগেটেড জামরুল রয়েছে, আম রয়েছে, মৌসুম্বি রয়েছে, কমলা লেবু রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের গাছ। সকাল সকাল ছাদে এলে মনটা ভালো হতে বাধ্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জামরুল গাছের ফুল ঝরে যাওয়া নিয়ে। আমার বাহাতে যে গাছটা রয়েছে এটা ভেরিগেটেড জামরুলের গাছ। আমার পছন্দের বা আমার অনেক বন্ধুর পছন্দের, এটা শীর্ষ তালিকায় রয়েছে। গাছটিও দেখতে সুন্দর, জামরুলগুলিও খুবই সুন্দর হয়, আর এটা খেতেও আমার টেস্ট করা জামরুলের মধ্যে সবচেয়ে মিষ্টি জামরুল। Hello friends, welcome to Gardener Friend. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জামরুল গাছের ফল কেন ঝরে যায় বা ফলের কুড়ি আসার পরও প্রচুর সংখ্যায় কুড়ি কেন ঝরে যায়, কি সার, কি ব্যবস্থাপনা, কি কীটনাশক, কি ছত্রাকনাশক, কতটুকু কি যত্নের প্রয়োজন ম্যাক্সিমাম ফলন পাওয়ার জন্য, আর কোন যত্ন কোন পরিচর্যা করবেন না বা কোন সময়ে কোন কাজটি করলে অসময়ে আপনার ফলের গুটি ঝরে যাবে। ঠিকই শুনেছেন, অতিরিক্ত যত্ন, অতিরিক্ত পরিচর্যা, অতিরিক্ত কেয়ারে জামরুলের ফলের গুটি সবচেয়ে বেশি ঝরে বা ফুল আসার পরও ফুলগুলো টিকে থাকে না। এই গাছটিকে একটু লক্ষ্য করুন, কি পরিমাণে ফুল এসেছে। দেড় বছর বয়সে এই গাছটি আমার ছাদ বাগানে রয়েছে একটি মাটির টবে, আর মাটির টবে এই গাছটি এত সুন্দর শেপ নিয়েছে, আর প্রতিটি ডালে প্রতিটি ডালে ফুল হয়েছে। আশা করি প্রত্যেকটি ডালে ফলও হবে আর প্রচুর সংখ্যায় ফল হবে। যখন ফল হবে তখন একে বাঁশ দিয়ে বা লাঠি দিয়ে কোনোভাবে সাপোর্ট দিয়ে রাখতে হবে, না হলে এতগুলো ফল টেকানো সম্ভব না। গত বছর যখন আমার ফল হয়েছিল তখন আমার বেশ কিছু ব্রাঞ্চেস ভেঙে গিয়েছিল, কারণ জামরুলের ফলের ওজনটা হঠাৎ করেই বেড়ে যায়। অন্যান্য জামরুল গাছ আমার ছাদে অনেক ছিল, সেগুলো আমি সবই একে একে বাদ দিয়ে দিয়েছি, কিন্তু এই জামরুলটাকে রেখেছি কারণ এর টেস্ট এর টেস্ট সত্যিই অসাধারণ, এর মিষ্টতা অনেক বেশি আর কালারটা অনেক বেশি অ্যাট্রাকটিভ। প্রথমে একটা ইয়েলোইশ রেড থাকে যখন ফলটা ছোট অবস্থায় থাকে, যত ম্যাচিওর হবে তত ব্রাইট রেড, লম্বা, আর এর মধ্যে কোনো ফাঁপা অংশ নেই, সম্পূর্ণটাই নিরেট আর খেতে একেবারেই অসাধারণ। এই জামরুলের চারা অনেকে চেয়েছেন, কিন্তু আমি দিতে পারছি না, কারণ আমি কলমই করতে পারছি না। এটা একটু রেয়ার ভ্যারাইটির মধ্যেই পড়ে, হয়তো খুঁজলে আপনারা কোনো না কোনো নার্সারিতে পেয়ে যাবেন, কিন্তু খুঁজে পাওয়াটাও একটু দুর্লভ। এই সময় আমরা কথা বলবো জামরুল গাছের যেহেতু ফুল এসেছে, কি সার কি খাবার এই গাছকে দেওয়া যাবে বা কি পরিচর্যা এই গাছের করতে হবে যাতে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। এখানে দেখুন গাছটি খোলা আকাশের নিচে রয়েছে। আমি এখন চাইলে গাছটিকে, যেহেতু ফ্রুট সেটিং হবে, এখানে গ্রিন শেডটা নিচে রেখে দিতে পারি। গ্রিন শেডটা নিচে রাখলে সুবিধাটা কি হবে, যখন বৃষ্টি হবে বা ঝড় হবে বা শিলাবৃষ্টি হবে, শিলাবৃষ্টিতে ফলগুলো ক্ষতিগ্রস্ত হবে না।
বা আমি অন্যত্র ঝড়ের সময় এটাকে সরিয়ে নিতে পারি যাতে ঝড়ে গাছটি উল্টে না পড়ে। কিন্তু এই কাজটি করলেই কিন্তু সবচেয়ে ভুল হবে। জামরুল গাছে যখন ফুল আসে গাছটিকে একদম সেম টু সেম অবস্থায় রাখতে হয়। ওটাকে কোনোভাবে গাছটাকে সরাসরি করা যাবে না, কারণ স্থান পরিবর্তন করলেই ফুল ঝরে যাবে। আবার গাছের গোড়ায় কোনো অতিরিক্ত সার খাবার কোনো কিছুই দেওয়া যাবে না। অন্যান্য গাছের ক্ষেত্রে আমরা যেমন করি, এই গাছে কোনো কিছু করা যাবে না, একদম সেম রুটিনে রাখতে হবে যেই রুটিনে গাছটি অভ্যস্ত। এই গাছে আমি খাবার দিয়েছিলাম শীতের আগে। শীতের আগে গাছের গোড়া খুঁচিয়ে অনেকটা মাটি কেটে ফেলেছিলাম, কেটে নতুন করে সার মাটি দিয়ে গাছটিকে এই টবেই আবার বসিয়েছিলাম। এই টবেই গাছটি আগে থেকেই রাখা ছিল। সেই সময় যে খাবার দিয়েছিলাম সেই খাবার থেকেই এখন গাছটি ফলগুলোকে ম্যাচিওর করবে। এই সময় যদি, সেই সময় বলতে তাও মাস ছয়েক আগের কথা, গত বছর অক্টোবর মাসে অর্থাৎ মাস ছয়েক আগে এই গাছটি এই টবেই ছিল। জাস্ট আমি এতটুকু করেছিলাম, গাছটির গোড়া এতটা রাউন্ড করে কেটে কিছুটা মাটি বের করে নিয়ে শিকড় ঠিকর কেটে ফেলে দিয়ে নতুনভাবে সার মাটি দিয়েছিলাম গাছটিকে এই বছরের ফ্রুটিংয়ের জন্য। এই বছর সেই খাবার থেকে, অর্থাৎ মাস ছয়েক আগে যে খাবারটা দেওয়া হয়েছে সেই খাবার থেকেই কিন্তু এই ফ্রুটিংগুলো গাছে এসেছে। আর এই সময় গাছটিকে কোনো খাবার দেওয়া চলবে না। এই সময় যদি আমি গাছের গোড়ায় খাবার দিই তাহলে ফলগুলো ঝরে যাবে বা কিছু ফল ঝরেও গিয়েছে, যেটা স্বাভাবিক। প্রত্যেকেই বলেন জামরুল গাছে প্রচুর ফল আসছে, প্রচুর ফুল আসছে, কিন্তু ঝরে যাচ্ছে। প্রত্যেকেরই ঝরে, ঝরতে হবেই, ঝরতে বাধ্য। আমার গাছতলায়ও প্রচুর ফুল পড়ে রয়েছে। যে পরিমাণে ফুল জামরুল গাছে আসে তা কখনোই গাছে থাকা সম্ভব নয়, কিন্তু একটা পার্সেন্টেজ রয়েছে, সেটা যদি টিকে যায় তবুও তা বাম্পার ফলন বলা যাবে, যেমন আমার গাছটিতে রয়েছে। এখনও যে পার্সেন্টেজ রয়েছে এটা যদি টিকে যায় তাহলে সম্পূর্ণ গাছ লালে লাল হয়ে যাবে। গাছটা দেখবেন ঝোঁকায় ঝোঁকায় চারিপাশে লাল রঙের ঝোঁকা ঝুলছে, কিন্তু সেটা টিকিয়ে রাখাও মুশকিল। তার জন্য বাঁশ দিয়ে, বাতা দিয়ে, লাঠি দিয়ে বিভিন্নভাবে সাপোর্ট দিতে হবে, কারণ গত বছর আমার গাছের বেশ কিছু ব্রাঞ্চেস ভেঙে গিয়েছিল। এই সময়কার যেটা পরিচর্যা, গাছের গোড়ায় তো কোনো খাবার দেওয়া চলবে না। আপনারা চাইলে গাছের পাতায় মাইক্রোনিউট্রিয়েন্টস বা সমরেশীয় এনপিকে স্প্রে করতে পারেন। আবার ফ্রুটিং সেট হওয়ার পর এনপিকে শূন্য শূন্য পঞ্চাশও দু গ্রাম পার লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। মাইক্রোনিউট্রিয়েন্টস অনুখাদ্য, অর্থাৎ আমি যেটা ব্যবহার করি মোবোমিন অথবা অ্যাগ্রোমিন গোল্ড। অ্যাগ্রোমিন গোল্ডের ডোজ এক এম এল পার লিটার, মোবোমিনের ডোজ এক গ্রাম পার লিটার। গাছের খাবার সবসময় চেষ্টা করবেন একদম সকালে দেবার। সকালে গাছের খাবার দিলে গাছ তা খুব ভালোভাবে গ্রহণ করতে পারে, সারাদিন সূর্যালোকে গাছ সেই খাবারটাকে অ্যাবজর্ব করতে পারে। আর যখনই কোনো কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবেন সেটা সবসময় বিকেলে রোদ কমার পর স্প্রে করবেন। এই স্টেজে গাছে কীটনাশক ছত্রাকনাশকের প্রয়োজন নেই। প্রথম যখন গুটিগুলো দেখা মিলছিল সেই সময় একবার স্প্রে করেছিলাম। আর জামরুল গাছে খুব একটা বেশি পোকামাকড়ের উপদ্রব হয়ও না। আপনি রেগুলার যদি একটা মেনটেনেন্সে রাখেন তাহলে আপনি সেভাবে পোকামাকড়ের উপদ্রব ফেস করবেন না। নিয়মিত মাসে একবার বা দেড় মাস পর পর যদি কীটনাশক আর ছত্রাকনাশকের ম্যানেজমেন্ট করে যান তাহলে ফ্রুটিং স্টেজে আর এক্সট্রা করে কোনো টেনশন, চাপ নেবার বা বারংবার স্প্রে করার প্রয়োজন হয় না। জামরুল গাছের পরিচর্যা অন্যান্য গাছের থেকে কিছুটা ডিফারেন্ট, তাই আপনাদেরকে আমি যেভাবে পরিচর্যা করছি সেভাবেই বললাম। কোনো রকম বাড়তি যত্ন পরিচর্যা এই সময় জামরুল গাছের করতে যাবেন না, গোড়ায় কোনো রকম বাড়তি খাবার দেবেন না। আরও একবার বলে দিচ্ছি, শুধুমাত্র জাস্ট আপনি স্প্রের মাধ্যমে খাবার দিতে পারেন আর জলটা নিয়মিত দিয়ে যাবেন। যেহেতু এখন গরমের সময় প্রচণ্ড রোদ উঠছে, যদিও আমার এখানে বর্ষাকাল, আমি কিন্তু কুড়ি পঁচিশ দিন হলো গাছে কোনো রকম জল দেই না। এই পরিশ্রমটা আমার কমে গিয়েছে। বর্ষায় যতই অসুবিধা হোক, এই একটা বেনিফিট আমি পেয়েছি, আমাকে এতগুলো গাছে জল দিতে হয় না। পঁচিশ দিনে আমার অভ্যাসটা নষ্ট হয়ে গিয়েছে। এখন যদি হঠাৎ রোদ ওঠে, জল দিতে আমার অনেকটাই কষ্ট হবে বা অনেকটাই সময় দিতে হচ্ছে এরকম মনে হবে। যাই হোক, আপনারা কিন্তু জল দিতে ভুলবেন না। প্রয়োজনে আপনারা ড্রিপ ইরিগেশনের ব্যবস্থা করুন বা দিনে দুবার জল দিন। জামরুল গাছে ফ্রুটিং স্টেজে যদি অতিরিক্ত জল জমে যায় তাতেও সমস্যা, তাতেও ফ্রুট ড্রপ হবে। আবার যদি গাছের গোড়ার জল শুকিয়ে যায় তাতেও ফ্রুট ড্রপ হবে। জলের ব্যাপারটা বেশ ভালোভাবে মেনটেন করবেন। আশা করি আপনাদের প্রত্যেকের গাছেই খুব সুন্দর ফলন হবে। বর্তমানে হোয়াটসঅ্যাপে অনেক বন্ধুদের অনেক সমস্যা নিয়ে প্রচুর কোয়েরি আসছে, প্রচুর ছবি, পোস্ট, ভিডিও অনেক কিছুই আমি দেখতে পাচ্ছি। আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি যতটা সম্ভব সলভ করার। এখন আমি নিজে সবটা ম্যানেজ করতে না পেরে একটা বুদ্ধি আপনাদের জন্য বের করেছি। ফেসবুকে গার্ডেনার ফ্রেন্ডের পেজ ওপেন করা হয়েছে। আমি এবং আমার মতো যারা আছেন, যারা অভিজ্ঞ বাগানি, প্রত্যেকে প্রত্যেকের সাথে পরামর্শ আদান প্রদান করতে পারবো এবং সেখানে আপনাদের কোনো সমস্যা থাকলে তার ছবিসহ পোস্ট করবেন। আমি অবশ্যই আমার যতটুকু নলেজ আপনাদের সমস্যা সলভ করার আপ্রাণ চেষ্টা করব। ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনারা ফেসবুকে গিয়ে Gardener Friend লিখে সার্চ করলেই চ্যানেলটি পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই Gardener Friend পেজটিকে লাইক করবেন, আর সেখানে আপনাদের সমস্ত সমস্যা নিয়ে আলোচনা করা হবে বা আমাদের বাগানে যা সমস্যা হয়ে থাকে প্রত্যেকের প্রত্যেকের সাথে আলোচনা করে আমরা প্রত্যেকেই প্রত্যেকের থেকে সমৃদ্ধ হতে পারবো। এই আশা নিয়েই আজকের এই ভিডিওটি শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করবেন পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।